ভারত মাতা কি। আচ্ছা, আপনারা তো কেউ গরু চুরির পয়সা খান না, কয়লা চুরির পয়সা খান না, গলার আওয়াজ এত কম হবে কেন? চোর নই আমরা, গলার আওয়াজ অনেক জোর হবে। জয় শ্রীরাম। এ যা শুরু হয়েছে, বাঘ যদি কথা বলতে পারতো না, বাঘ বলতো আমাকে নিয়ে যা শুরু হয়েছে, এই চোর জোচ্চোরদের সাথে আমার নাম যেভাবে জুড়ে দিচ্ছে, লজ্জায় আমি নাম পাল্টে দিতাম। একটা সভা হচ্ছে, আমরা দেখেছি বিভিন্ন সময় ওখানে একটা র্যাম্প হয়েছে, তিনশো কুড়ি ফুটের র্যাম্প। ফ্যাশন শোতে এরকম র্যাম্পে হাঁটাহাঁটি করে মডেলরা। আজ আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে কি চলছে, অরাজকতা, বিশৃঙ্খলতা, চুরি, ডাকাতি, খুনি, রাহাজানি। আমরা জানতাম যে অনেক কিছু ছোট ছোট জিনিস যেগুলোকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়, কিন্তু বিশ্বাস করুন এমন কোন অনুবীক্ষণ যন্ত্র এখন অব্দি বিজ্ঞানীরা বার করতে পারেনি, আগামী দিন পারবে কিনা জানি না, যেই অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যে ভদ্রলোক খুঁজে পাওয়া যাবে। তৃণমূল কংগ্রেসের মধ্যে ভদ্রলোক খুঁজে পাওয়ার জন্য যে অনুবীক্ষণ যন্ত্র দরকার, সেই যন্ত্র এখন আর চোরেরা, এখন বিজ্ঞানীরা বার করতে পারেনি। সমস্ত রাজনৈতিক দলের লোকেরা বলছেন যে বিজেপি কেন কিছু করছে না। কালকে মোদিজি বুঝিয়ে দিয়ে গেছেন শিলিগুড়ির সভাতে, ভাইপোর নাম বলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় জেনে রাখুন, চুরি জোচ্চুরি করে রেহাই পাওয়া যাবে না। যেভাবে শাহজাহান শেখকে ঘাড় ধরে নিয়ে গেছে, প্রত্যেকটা তৃণমূলের চোর জোচ্চোর খুনিদের একই পরিণতি হবে। আমি আমার কামানো মাথার চুলের কসম খেয়ে বলছি, এই বাংলার মানুষের জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটা সৈনিক, প্রতিটা কর্মী রাস্তায় নেমে এই অত্যাচারী শাসককে উৎখাত করবে। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, সামনে দু হাজার চব্বিশ সালের নির্বাচন, মোদিজি বলে গেছেন এই রাজ্যে মোদিজির গ্যারেন্টি, প্রত্যেকটা পরিষেবা উনি দেবেন। আমাদের দায়িত্ব ভারতবর্ষ জুড়ে মোদিজিকে চারশোর বেশি আসন দেওয়া আর এই রাজ্য থেকে তৃণমূলকে শূন্যে পরিণত করা। ইতিমধ্যেই বসিরহাটের লোকসভার যিনি বর্তমান নির্বাচিত সাংসদ, তিনি আগামী দিন টিকিট পাবে না বলে ইতিমধ্যেই শোনা যাচ্ছে, কারণ হারের ভয়, নির্বাচনে হেরে যাওয়ার ভয়। আগামী দিন বসিরহাটের পদ্ম ফুল ফোটাতে হবে। আগামী দিন বসিরহাটে পদ্ম ফুটবে তো? আগামী দিন বসিরহাটে পদ্ম ফুটবে তো? আগামী দিন বাংলার বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রে পদ্ম ফুটবে তো?
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্বের সর্ব জনপ্রিয় নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি বলেছেন উনার গ্যারেন্টি মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়ার। আর আমরা জানি এই রাজ্য থেকে চব্বিশ সালে তৃণমূল কংগ্রেসকে শূন্য করতে পারলে ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না, ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না। পরিবর্তন অবশ্যম্ভাবী। আর যদি পরিবর্তন হয়, আপনারা যদি এই রাজ্যে পরিবর্তন করতে পারেন, এই রাজ্যে যদি পদ্ম ফুল ফোটাতে পারেন, সুশাসন প্রতিষ্ঠা পাবে, রাজ্যের মানুষ স্বস্তি পাবে। আর সর্বশেষে আমার মাথার চুলটা গজাবে। সবাই ভালো থাকবেন।
মমতা ব্রিগেডে চোরেদের সবাই বলছে, ওকে ফাঁকা মাঠ ছাড়বেন, ওকে ফাঁকা মাঠে খেলতে দেওয়া হবে। আমার মাতৃমণ্ডলী, আপনাদেরকে প্রণাম জানাই। যারা সন্দেশখালীর মারা আছেন একবার হাত তুলবেন তো, সবাই তো সন্দেশখালীর। জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী। আমার বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার মতো মূর্তি, আপনারা রণংদেহী মূর্তি, এই জিহাদিদের বিরুদ্ধে আপনারা যে ভূমিকা নিয়েছেন, শত কোটি প্রণাম জানাই। আপনারা জানেন সন্দেশখালী একা নন, সন্দেশখালীর সঙ্গে গোটা ভারতবর্ষ আছেন। বলে গেছিলাম শাহজাহান তোমার দিন শেষ হয়ে আসছে, ডেজ আর নাম্বার। সন্দেশখালীতে বাদল দাসের বাড়িতে সেবা কেন্দ্র চালু হচ্ছে। যত অত্যাচার করেছে দশ বছরে সব হিসাব হবে, সব হিসাব হবে। আর এই তৃণমূলকে উৎখাত করতে হবে। আজকের এই সভা থেকে আমরা কেন্দ্রের নির্বাচন কমিশন এবং যারা তদন্তকারী সংস্থা আছে তাদের বলবো, একা শাহজাহানকে পুরলে হবে না। জিয়ারুদ্দিন মোল্লা সহ, আলমগীর সহ, এখানকার শাহানুর সহ সব গুন্ডাকে গর্তে ঢোকাতে হবে। আর একা সন্দেশখালী নয়, পশ্চিম বাংলায় এমন পঁচিশ থেকে তিরিশটা সন্দেশখালী আছে। তাই এ লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী শাহজাহান আর মমতার আলালের দুলালদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
এ লড়াই চলবে তো, চলবে তো? ইভিএম এ বদলা হবে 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 তো? পদ্ম ফুটবে তো? সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে। চোর তৃণমূলকে উৎখাত করছেন তো? আমরা আপনাদের সঙ্গে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আছি। কথা দিলাম, হিঙ্গলগঞ্জ ফাঁকা করব, মিনাখা ফাঁকা করব, হাড়োয়া ফাঁকা করব, বাসন্তী ফাঁকা করব, গোসাবা ফাঁকা করব, ক্যানিং ফাঁকা করব, ফলতা ফাঁকা করব, ভাঙড় ফাঁকা করব, বসিরহাট গ্রামীণ ফাঁকা করব, বাদুড়িয়ার লিটনকেও ফাঁকা করব, একটাকেও ছাড়ব না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই মিলে জয় শ্রীরাম। আমি পনেরো বিশ মিনিট নিলাম, বাকিটা সুকান্ত বাবু নিবেন। দিদি না এখন পিসি, শাহজাহানের মাসি, আপনি একা ফুটেজ খাবেন না। আপনি যেখানেই যাবেন দু ভাই সুকান্ত মজুমদার আর শুভেন্দু আপনাকে তাড়া করবে। পিসি ভাইপোকে উৎখাত হচ্ছে তো, ভাইপোকে প্যাকেট করব আর পিসিকে প্রাক্তন করব। আমি কে জানেন তো? নন্দীগ্রাম জানেন তো? কে?